আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যে এখান থেকে দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো দুবাই নিয়ে। অনেকে জানতে চান যে দুবাইয়ের ভিসার কি খবর, দুবাইয়ের কোন কোন প্রফেশন ভিসা হচ্ছে, কি কি কোম্পানি ভিসা দিচ্ছে, দুবাইয়ের ভিসা খোলা আছে কিনা, এই বিষয়ে অনেকে জানতে চান। তো আজকে মূলত কথা বলবো দুবাইয়ের ভিসার আপডেট নিয়ে। মূলত হচ্ছে দুবাইয়ের ভিসা অনেকদিন ধরে বন্ধ, ভিসা হচ্ছে না। আবার হচ্ছে অনেকে দুবাই যাচ্ছে, নতুন করে ভিসা হচ্ছে। তো এই নিয়ে অনেকে জানতে চান যে আসলে কি দুবাইয়ের ভিসা ভিসা হচ্ছে, বা হইলে কতদিন সময় লাগতেছে, কি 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 কোম্পানি ভিসা দিচ্ছে, বা ভিসা যেগুলো হচ্ছে এগুলা কিভাবে হচ্ছে, এই সম্পর্কে অনেকে জানতে চান। তো মূলত হচ্ছে আপনার আহ দুবাই ভিসা ওইভাবে খোলা নাই, কিন্তু দুবাইয়ের হচ্ছে আপনার নাম করা কয়েকটা কোম্পানি আছে, তারা কিছু ভিসা দিচ্ছে। এগুলাতে অনেকের ভিসা হচ্ছে, অনেকে যাচ্ছে। তো আপনারা চাইলে এগুলাতে ট্রাই করতে পারেন। তো আপনারা ওইভাবে কোনো দালালের সাথে, কোনো এজেন্ট এজেন্সির সাথে, কারোর সাথে এইভাবে টাকা পয়সা লেনদেন করবে না যে আপনার দুবাই ভিসা ওইভাবে দিতে পারবে। সৌদি আরব বা হচ্ছে আপনার কাতার, অন্যান্য দেশগুলোতে যেভাবে কাজ হচ্ছে ওইভাবে কিন্তু দুবাইয়ের কাজ হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা কেউ বললেই যে দুবাইয়ের ভিসা দিতে পারবে, এরকম না। কিছু কিছু কোম্পানি দুবাইয়ের ভিসা দিচ্ছে, তারা হচ্ছে আপনার ডেলিগেট ইন্টারভিউ নিচ্ছে, ইন্টারভিউ নিয়ে দেখে শুনে তারপরে ভিসা দিচ্ছে। হুট করে আপনারা কেউ দুবাইয়ের ভিসা দিতে পারবেন না বা পুশিং কোথাও ঢোকাইতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব না এখন পর্যন্ত। তো আপনারা অনেক সতর্ক থাকবেন। যেই কোম্পানিগুলা দুবাই ভিসা দিচ্ছে এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা জেনে বুঝে তারপরে হচ্ছে কারোর সাথে লেনদেন করবেন, ঠিক আছে? আর হচ্ছে আরেকটা আপনার হাই প্রফেশনে হাই প্রফেশনে দুবাই ভিসা হচ্ছে অ্যাভেলেবেল, সবসময় ইস্যু হচ্ছে। কিন্তু হাই প্রফেশনের ক্ষেত্রে হচ্ছে আপনার প্রায় দেখা যায় সত্তর আশি পার্সেন্টের রিজেক্ট হয়। এখানে হচ্ছে আপনার সঠিকভাবে রিয়েল ডকুমেন্টস সাবমিট করতে হবে। অনেকের সঠিক ডকুমেন্টস, রিয়েল ডকুমেন্টস দেওয়ার পরেও হচ্ছে আপনার হাই প্রফেশন ভিসা রিজেক্ট করে দিচ্ছে। তো সব মিলিয়ে দুবাইয়ের আপডেট হচ্ছে এটা। দুবাইয়ে এখন ওই পরিমাণে আপনার কাজ শুরু হয় নাই। ইনশাল্লাহ আশা করি তাড়াতাড়ি দুবাইয়ের কাজ শুরু হবে। দুবাইয়ের কাজ শুরু হলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।